ও আমার ব্লাড সেলে ঢুকে গেছে। আমি যদি মরে যাই শুধুমাত্র তখনই ওকে ভুলে যেতে পারবো।
একজন পাইলট হওয়া সত্ত্বেও তৌকির ইসলামকে বিয়ে করতে চাননি স্ত্রী নিঝুম। তিনি আগে থেকে জেনেছিলেন যে ছেলে তাকে দেখতে আসবে সে একজন পাইলট, কিন্তু তবুও সেই প্রস্তাবকে প্রথমেই ফিরিয়ে দেন নিঝুম। তিনি তৌকির ইসলামকে দেখতেই চাননি, অথচ সেই তৌকির ইসলামই শেষ পর্যন্ত জুটেছিল তার কপালে। কিন্তু তার শেষ পরিণতি যে এতটা ভয়ানক হবে সেটা তো জানা ছিল না। হয়তোবা নিঝুম তার সিদ্ধান্তে অটল থাকলে তার ভাগ্যটা আজ ভিন্ন রকম হলেও হতে পারত। তবে তৌকিরের মৃত্যুর পরে চরমভাবে শোকাহত হয়েছে স্ত্রী নিঝুম। যদিও বিশেষ একটা কারণে তৌকিরকে তিনি বিয়ে করতে চাননি, কিন্তু বিয়ের পরে সেই স্বামীকে তিনি এতটাই ভালোবেসেছেন যে নিজের জীবন দিয়েও যদি পারতেন তাহলে তৌকির ইসলামকে বাঁচিয়ে রাখতেন। কিন্তু সময় যদি ফুরিয়ে যায় তখন শত চেষ্টাই ব্যর্থ হয়। স্বামীকে ঠিক যত বেশি ভালো তিনি বেসেছেন তার চেয়েও খুব বেশি কষ্টটাই যেন পেলেন। নিঝুম তার ক্যারিয়ারের কথা চিন্তা করে তৌকিরকে না দেখেই বিয়ের প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন, কিন্তু যখন তাকে অনেক বোঝানোর পরে পাইলট পাত্রকে দেখানো হলো, ঠিক তখনই তৌকিরের প্রতি মন গলেছিল নিঝুমের। কিন্তু সেই প্রেম যেন ভাগ্যে সইল না স্ত্রী নিঝুমের। তৌকিরের মৃত্যুর পর থেকে বেঁচে থেকে যেন মরার মতো করে দিন কাটছে নিঝুমের। এমনও শোনা গেছে স্বামীর শোকে ঘুমের ওষুধ খেয়ে দিন পার হয় নিঝুমের। স্বামী তৌকিরের স্মৃতিগুলি আঁকড়ে ধরেছে নিঝুমকে। স্বামীর এমন অনাকাঙ্ক্ষিত মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছে না স্ত্রী নিঝুম। অন্যদিকে স্বামীর মৃত্যুর পরে স্বামীর বাড়ি ত্যাগ করতে হয়েছে নিঝুমের। যদিও সে চাইলে শ্বশুর বাড়িতেই মেয়ের মতো থেকে যেতে পারতেন, কিন্তু বাবা মা তার ভবিষ্যতের কথা চিন্তা করে মেয়েকে নিজেদের কাছে নিয়ে গেছেন। বিয়ের ছয় মাসের মাথায় স্বামীহারা হয়েছেন নিঝুম। স্বামীর ভালোবাসা বুঝতে না বুঝতে সাদা শাড়ি জুটেছে তার ভাগ্যে, যা আসলেই খুব দুঃখজনক।